কলকাতা শহরের বহু ঐতিহ্যের মধ্যে এক অন্যতম ঐতিহ্য হল কলকাতার ট্রাম। একসময় বলা হতো ট্রামের ঘন্টার আওয়াজে নাকি কলকাতাবাসীর ঘুম ভাঙত। বহু লেখক তাদের গল্পে, কবিতায় কলকাতা ট্রামের উল্লেখ করেছেন। কলকাতার ইতিহাস এবং কলকাতার আধুনিকতম এই পরিবহনের মাধ্যম পরস্পর পরস্পরের সাথে জড়িয়ে রয়েছে। কিন্তু জানেন কি ঠিক কী কারণে চালু হয়েছিল এই ট্রাম পরিষেবা? কী বা তার ঐতিহ্য? আর চালু হবার পর কেনই বা বন্ধ করে দেওয়া হয়েছিল এটিকে? চলুন এবার তবে জেনে নেওয়া যাক এই সকল প্রশ্নের উত্তর। আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি দিনটি সোনা করে লিখিত হয় কলকাতার ইতিহাসে। হ্যাঁ, এই দিনেই প্রথম কলকাতার রাস্তায় ট্রাম চলেছিল। সেই রুট ছিল আর্মেনিয়াম ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত। ভারতীয় উপমহাদেশে প্রথম ট্রামের যাত্রাপথের দৈর্ঘ্য ছিল তিন দশমিক নয় কিলোমিটার। এর সাত বছর পর অর্থাৎ আঠেরোশো আশি সালে এই ট্রাম পরিষেবার কাঁটা হয়ে দাঁড়ায় নিত্যযাত্রীর অভাব, যে কারণে ব্যবসায়িক দিক থেকে লোকসানের ফলে বন্ধ করে দেওয়া হয় ট্রাম পরিষেবা। এই বছরেই প্রতিষ্ঠিত হয় কলকাতা ট্রামওয়েজ কোম্পানি, বা যাকেই সংক্ষেপে সিটিসি বলা হয়। মূলত লন্ডনের এই সংস্থাই কলকাতায় ট্রাম পরিষেবা অব্যাহত রাখতে ট্রাম লাইন পাতা শুরু করে। শিয়ালদা থেকে বউবাজার, সেখান থেকে ডালহৌসি হয়ে আর্মেনিয়াম ঘাট পর্যন্ত। এই সিটিসির হাত ধরেই প্রায় তিরিশ কিলোমিটার বিস্তৃত এই ট্রাম লাইনের ওপর দিয়ে আবার ট্রাম পরিষেবা চালু হয়। অবশ্য সেই ট্রাম ছিল ঘোড়ায় টানা ট্রাম। সে সময় এক হাজার ঘোড়া ও একশো সাতাত্তরটি ট্রাম ছিল এই কোম্পানিটির কাছে। পরে অবশ্য দ্রুত যাত্রী পরিবহনের কথা মাথায় রেখে স্টিম ইঞ্জিনের মাধ্যমে ট্রাম চালানো হতো। উনিশ দশকের দিকে আরও উন্নত যাত্রী পরিবহনের সুবিধার জন্য বৈদ্যুতিক ট্রাম চালানোর পরিকল্পনা শুরু হয়, যার বাস্তবায়িত রূপ পায় উনিশশো দুই সালে। এটাই ছিল এশিয়ার প্রথম ট্রাম পরিষেবা। উনিশশো দুই সালে ধর্মতলা থেকে খিদিরপুর পর্যন্ত চালানো শুরু হয়, যা পরে বটবৃক্ষের মতো কলকাতা শহরের উত্তর থেকে দক্ষিণে ছড়িয়ে পড়ে। সাথেই ট্রাম কলকাতাবাসীর পছন্দের বাহনে পরিণত হয় এবং সেক্ষেত্রে উনিশশো কুড়ি সাল পর্যন্ত ট্রামই ছিল গণপরিবহনের অন্যতম মাধ্যম। কলকাতার বিখ্যাত কোম্পানি ব্র্যান্ড স্ট্যান্ডার্ড কোম্পানির তৈরি দু কামরা ট্রামগুলির গড় দৈর্ঘ্য চৌষট্টি ফুট, ওজনে প্রায় কুড়ি থেকে বাইশ টন, যেগুলো চালাতে প্রায় পাঁচশো পঞ্চাশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন। উনিশশো বাহাত্তর সালে পশ্চিমবঙ্গ সরকার কলকাতা ট্রামওয়েজ কোম্পানির ব্যবস্থাপনা গ্রহণ করেন। তারপর থেকেই কলকাতার বিভিন্ন রাস্তায় ট্রাম পরিষেবা চালু রাখতে ও ট্রাম রাখার জন্য ট্রাম ডিপো তৈরি করা হয়। এরই মধ্যে বাস পরিষেবা এবং পরে কলকাতায় মেট্রো পরিষেবা কলকাতাবাসীকে আকৃষ্ট করে, যার ফলে ট্রাম পরিষেবা ভালো রকম হোঁচট খায়। ব্রিটিশ ভারতে ট্রাম পরিষেবা কলকাতার পাশাপাশি মুম্বাই, চেন্নাই, লখনৌ, দিল্লিতে চালু করেছিল।
কিন্তু যাত্রী পরিবহনের উন্নত প্রতিযোগিতায় ধীরে ধীরে পেছনের সারিতে চলে যেতে থাকে ট্রাম পরিষেবা। ফলে ওই শহরগুলো থেকে ট্রাম পরিষেবা একে একে তুলে নেওয়া হয়। কিন্তু এটা ভাবলে ভালো লাগে, কলকাতাবাসী যতই উন্নত পরিষেবা শুরু করুক না কেন, ট্রাম পরিষেবার সবসময় পাশে আছে। সেই জন্য আজও কলকাতা শহরে ট্রাম পরিষেবা মাথা উঁচু করে বেঁচে আছে। তবে গত একশো বছরে কলকাতায় ট্রাম কেন্দ্রিক দুর্ঘটনার কথা মনে ভাবলেই কবি জীবনানন্দ দাশের মৃত্যুর কথা উঠে আসে। যদিও তার মৃত্যুর ঘটনাটি দুর্ঘটনা না আত্মহত্যা তা নিয়ে আজও রহস্য বর্তমান। কলকাতায় অন্যান্য যাত্রী পরিষেবার কারণে ট্রাম পরিষেবাকে এখনও সংকীর্ণ করা হয়েছে, তবু আজও ট্রাম লাইন আছে এবং ভবিষ্যতেও থাকবে। কলকাতা ট্রামগুলি প্রতিদিন চলে এবং বর্তমানে যাত্রীরা সকাল সাড়ে চারটে থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে কলকাতায় ট্রামে চড়তে পারে। সারাদিনে ট্রামের গড় ফ্রিকোয়েন্সি কুড়ি থেকে পঁচিশ মিনিট। তবে ট্রামগুলি তুলনামূলকভাবে ধীর গতির। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করেন যে তিনি যাতায়াতের সাথে তিলোত্তমার সার্বিক সৌন্দর্য উপভোগ করবেন, সেই ক্ষেত্রে তিনি ট্রামে চড়ে যাতায়াত করতে পারেন। কলকাতা ট্রামের টিকিট ভাড়া অত্যন্ত কম, তবে মাসিক এবং হেরিটেজ টিকিটের দাম আলাদা। কেউ আনন্দ রাইড, জন্মদিনের পার্টি কিংবা সিনেমা শুটিংয়ের জন্য ট্রাম ভাড়া করতে পারেন। দু হাজার তেরো সালের আগে কলকাতা ট্রামে দুটি ক্লাস ছিল, প্রথম শ্রেণী এবং নিয়মিত যাত্রী শ্রেণী। দু হাজার তেরো সালের পর ভাড়া একই রেখে ক্লাসগুলি বাদ দেওয়া হয়েছিল। এখন দিনের ব্যস্ত সময় মহিলাদের জন্য স্পেশাল ট্রামও মাঝে মাঝে চালানো হয়ে থাকে। সম্প্রসারণ পরিকল্পনা অনুযায়ী শহরের রাস্তায় নামতে চলেছে এক বগির আটটি ট্রাম। আটটি ট্রামের মধ্যে দুটি ট্রাম শীততাপ নিয়ন্ত্রিত। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, বর্তমানে উন্নত ট্রামের পাশাপাশি কলকাতাবাসী উপভোগ করতে পারবে রেস্তোরাঁ ট্রাম, যা অভূতপূর্ব স্মৃতি সৃষ্টি করে মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবে সকলের। আর এভাবেই কালের নিয়মে অনেক কিছু হারিয়ে গেলেও বছরের পর বছর ধরে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে এক ভরসাযোগ্য পরিবহন ব্যবস্থা হিসেবে রয়ে গিয়েছে ট্রাম পরিষেবা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।